হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, পটেটো নাগেটস। এটা আলুর নাগেটস। এটা আলু চার পাঁচটা আলু সিদ্ধ করে বানানো যায় চটপটভাবে, খেতে কিন্তু অনেক মজা। এই যে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এটা সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ মশলার গুঁড়া, মিক্সার মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এখানে একটা আমি ম্যাজিক মশলা দিয়েছিলাম। দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে কোনো আটা ময়দা দেওয়া যাবে না। দিয়ে ভালোভাবে এটাকে মথে নিব। একটু করে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। প্রথমে দেওয়া উচিত ছিল, খেয়াল ছিল না আমার। এখন এটাকে একটা এই যে রুটি বেলার ইয়াতে নিয়ে এটাকে সমানভাবে এভাবে আমি যেভাবে করতেছি দেখেন, এভাবে করে নেবেন। যে এটাকে হাতের মধ্যে নিয়ে একটু ভালোভাবে কোনাকুনি করে বানাতে হবে, কারণ এটা যেহেতু নাগেটস, নাগেটসের স্টাইলে বানাতে হবে। যে নাগেটসগুলো আমার হয়ে গিয়েছে। একটা বাটিতে ডিম নিয়ে নিয়েছি, ভেঙে একটা ডিম এখান দিয়ে দিব। ডিম থেকে নিয়ে ব্রেড ক্রামে ভালোভাবে এটাকে মিক্স করে নিব। এই যে ব্রেড ক্রামে ভালোভাবে মিক্সার করে নিয়েছি। ব্রেড ক্রাম এটা যে কোনো বাজারে মুদি দোকানে পাওয়া যায়। ব্রেড ক্রাম বাসায় না থাকলে চাইলে বিস্কিটের গুঁড়াও দিতে পারেন। এই যে চলে আসলাম চুলায়। একটা প্যানে তেল দিয়ে তেল গরম হওয়ার সাথে সাথে সবগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব আলতো হাতে। যে আমার নাগেটসগুলো হয়ে আসছে, উল্টে পাল্টে দিব। দেখতে যেমন খেতেও কিন্তু অনেক মজা হয়, কিন্তু চিকেনের হলে তো আরও বেশি মজা। যেমন নাগেটসগুলো হয়ে গিয়েছে। চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।